কি ব্যাপার, তুমি এই ড্রেস পরে কোথায় যাইতেছো?
আমি তো আমার বান্ধবীর হাজবেন্ডের বার্থডে পার্টিতে যাচ্ছি।
আরে বার্থডে পার্টিতে যাচ্ছ মানে? আমি না তোমাকে বললাম আমি না আসা পর্যন্ত তুমি বের হবা না, আমি বোরকা নিয়ে আসবো তারপর বের হবা। তুমি এইসব ড্রেস পরে বের হয়েছো, তুমি এইসব মডার্ন ড্রেস পরে বের হবা, মানুষ কি বলবে? আচ্ছা তুমি এখানে দাঁড়াও, আমি তোমার জন্য এক্ষুনি বোরকা নিয়ে আসতে।
সব সময় আমার সাথে এরকম করে, বিরক্ত করে একটা লোক।
এই না বোরকা, এই বোরকা এটা নিয়ে তারপরে যাবা, তাছাড়া কোথাও বের হবা না এই বোরকা এটা না পরে।
পাগল হয়ে গেছো তুমি? বার্থডে পার্টিতে কেউ বোরকা পরে যায়? কোথাও দেখছো তুমি? আর আমার বান্ধবীরা কি বলবে বার্থডে পার্টিতে বোরকা পরে গেলে? এই বোরকা পরে আমি যেতে পারবো না। নাও।
কি তুমি যাবে না মানে? তোমাকে এই ড্রেস পরে যেতে হবে। তুমি জানো না আমি এই এলাকায় সম্মানের সাথে চলি? তুমি যদি এই ড্রেস পরে যাও তাহলে কি আমার মান সম্মান থাকবে?
মানলাম এলাকায় তোমার একটা মান সম্মান আছে, কিন্তু আমার বান্ধবীদের কাছেও তো আমার একটা মান সম্মান আছে। আর বার্থডে পার্টিতে কেউ কি বোরকা পরে যায়? ওরা কি বলবে বলো তুমি? তুমি তো আগের মতন গ্রামের খ্যাতি রয়ে গেলে, আমি তোমার মতন খ্যাত হতে পারবো না। বার্থডে পার্টিতে বোরখা পরে যেতে পারবো না, বুঝছো?
আজকের পর থেকে তুমি আমার আদেশ মেনে চলবে, কোনোভাবে এই বোরকা ছাড়া তুমি বের হতে পারবে না। এই নাও বোরকা, বোরকা ছাড়া আজকের পর থেকে কোথাও বের হবে না, বলে দিলাম আমি।
দেখো রাকিব, আজকাল তোমার এই ব্যবহারগুলো দেখলে আমার অনেক খারাপ লাগে, আর তোমার কথা শুনলেও রাগ হয়।
রাগ হয় মানে? আমি তোমার স্বামী, আমি তোমার ভালোর জন্য আদেশ করছি। আমি কি কখনো তোমার খারাপ চেয়েছি? তাহলে তুমি কেন এরকম করতেছো বুঝতেছি না তো কিছু। আচ্ছা তুমি যে এইসব ড্রেস পরে বের হইছো, রাস্তাঘাটে ছেলেটা দেখলে তোমাকে কি বলবে? তোমাকে কোন নজরে দেখবে? তুমি কি বোঝো না এটা? তুমি যেভাবে বের হও রাস্তাঘাটে মানুষ দেখে তো তোমার দিকে কোন নজরে তাকায়। তুমি কি দেখো এটা?
এখন কি আগের যুগ আছে যে মেয়েরা মডার্ন ড্রেস পরে বের হবে না? এখন তো নর্মালি মেয়েরা ঘর থেকে মডার্ন ড্রেস পরে বের হয়। আর ছেলেরা কি বলবে? ছেলেরা এখন জানে যে মেয়েরা মডার্ন ড্রেস পরে।
কি বলো তুমি এইসব? এইসব ড্রেস পরে বের হলে মানুষ রাস্তাঘাটে কিছু বলে না? তুমি দেখবে কিছু বলে না না বলে, চলো দেখাই তোমাকে, আসো আমার সাথে।
ইস, মায়েরা তো সেই।
আজকালকার ছেলে মেয়েদের কোনো লজ্জা শরম নেই নাকি? রাস্তাঘাটে কিভাবে যে বের হয়।
দেখলা তো, রাস্তার প্রত্যেকটা মানুষ তোমাকে নিয়ে খারাপ মন্তব্য করলো।
রাস্তার মানুষগুলো আমাকে নিয়ে খারাপ মন্তব্য করলে তুমি কিছু বললে না কেন?
আমি কি বলবো, রাস্তাঘাটে মানুষ খারাপ মন্তব্য করলে আমার কিছু করার আছে? নিজে ভালো তো সব ভালো। তুমি খারাপ ভাবে চলবা মানুষ কি খারাপ কথা বলবে না? তুমি ভালোভাবে চলবা মানুষ তোমাকে ভালো বলবে, খারাপ ভাবে চলবা মানুষ তোমাকে খারাপ বলবে।
তুমি ঠিকই বলছো, মানুষগুলো আমাকে নিয়ে কত বাজে মন্তব্য করছে। এখন যদি আমি বোরখা পরে আসলাম তাহলে মানুষ হয়তো এরকম খারাপ কথা আমাকে বলতো না। ঠিক আছে, আমি আজকের পর থেকে আর ওয়েস্টার্ন ড্রেস পরে বের হব না।